নমস্কার। আজকের এই শুভ সন্ধ্যায় সবাইকে জানাই আমার হৃদয়ের গভীর ভালোবাসা। তো বন্ধুরা, আমার ভিডিওর কমেন্টস বক্সে যারা বিরূপ কমেন্টস করে, আমি সচরাচর তাদের কমেন্টসের কোনো উত্তর দেয় না। তো আমি আমার এই চ্যানেলের একজন নিয়মিত দর্শক বলে মনে করি, ভদ্রলোকের নামটা বলছি না। তো উনি একটা কমেন্টস করেছে, সেই কমেন্টসের উত্তর না দিয়ে পারা যাচ্ছে না। তার কারণ হচ্ছে ইনি মানে কি কথা শোনে আর কি ভিডিও শোনে এইটুকু আমি বুঝে উঠতে পারি না। উনি আমাকে প্রশ্ন করে মানে লিখেছে, আপনি প্রশ্ন এড়িয়ে যাওয়ার ওস্তাদ, কিন্তু তারপরেও আপনাকে প্রশ্ন করতে চাই, হিন্দু মতুয়ারা যদি সিএতে আবেদন করে তাহলে তাদের নাম কাটা যাবে? প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন। তারা কাকে ভোট দেয় বলে মনে হয়? প্রশ্নবোধক চিহ্ন। আপনার উদ্দেশ্যটা ঠিক পরিষ্কার করুন। যে সব হিন্দু ভাইদের কাগজ নেই এবং যারা বাংলাদেশ থেকে আসেনি তারা কি CAA করবে? বাংলাদেশের কাগজ কোথায় পাবে? আপনার তো আবার মাথা গরম, যাকে তাকে রোহিঙ্গা, পাক বীর্য ইত্যাদি বলেন, তারপরেও আমার কথার উত্তর দেবেন। তো প্রথম কথা হচ্ছে যে তুমি যে প্রশ্নগুলো করেছো, প্রশ্নগুলো সত্যি খুব যুক্তিযুক্তপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর আমি প্রতিনিয়তই দেয় প্রত্যেকটা ভিডিওয়। তো প্রথম যেটা বলেছো যে হিন্দু মতুয়াদের সিএতে আবেদন না করলে নাম কাটা যাবে, এটা হিন্দু মতুয়াদের বিষয় নয়, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি এই ছয়টি ধর্মের মানুষ যারা পাকিস্তান, আফগান ও বাংলাদেশ থেকে বিভিন্ন সময় হিন্দুরা বা এই বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সিরা ধর্মীয় নিপীড়নে যারা অত্যাচারে এবং বিভিন্ন কারণে যারা এই মহান ভারতবর্ষে চলে এসেছে, তারা এখানে অনুপ্রবেশকারী। তাই ভারতের মহান সরকার তারা সংবিধানে আইন এনে সেই আইনকে পাশ করে সেটা সারা দেশে লাগু হয়েছে যে CAA এর মাধ্যমে তারা নাগরিকত্ব লাভ করবে। দ্বিতীয় প্রশ্ন যেটা করেছ সেটা হচ্ছে এই যে যেসব হিন্দু ভাইরা বাংলাদেশ থেকে আসেনি তাদের কি CAA-তে আবেদন করতে হবে? কে কোথায় কবে কোন জায়গায় বলেছে যারা বাংলাদেশ থেকে আসেনি হিন্দু ভাইয়েরা তাদেরকে আবেদন করতে হবে? মোটেই তাদেরকে আবেদন করতে হবে না। তারা তো ভারতবর্ষের স্থায়ী নাগরিক, কেন তারা আবেদন করতে যাবে? আর একটা প্রশ্ন করেছেন, যাদের বাংলাদেশের কাগজপত্র নেই তারা কোথায় পাবে? তো তারা কোথায় পাবে তারও প্রশ্নের প্রত্যেক দিনের উত্তর আমরা দিই। বলা আছে CAA-তে যারা আবেদন করবেন, বাংলাদেশের যদি কাগজ এই মুহূর্তে আবেদন করার সময় না আনতে পারেন, দশ নম্বরে আপনার টিক চিহ্ন দেবেন অ্যাপসে যখন আপনার ফর্ম ফিল আপ করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনারা হ্যারিংয়ের সময় যে কাগজটা আনতে পারলেন হ্যারিং হ্যারিংয়ের আগ পর্যন্ত সেটা নিয়ে আপনারা যাবেন। আর যদি না পারেন তাহলে আপনারা যেমন তিনটে কোর্ট অ্যাফিডেভিট করেন, নোটারি করেন, একটা নোটারি আপনারা করে নেবেন যে বাংলাদেশ থেকে আমার কাগজপত্র আনা কোনো প্রকারেই সম্ভব না, আমাদের ঘর বাড়ি আগুনে পুড়ে গেছিলো বা আমাদের ঘর বাড়ি নদীর ভাঙনে চলে গেছিলো বা আমরা পালিয়ে চলে এসেছি, কোনো কিছু আনতে পারিনি, এখন আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ নেই, আমরা কাগজ দিতে পারবো না, এইটা আপনি একটা নোটারি করে দেবেন। তাহলেও সরকার বিশেষ বিবেচনায় আপনাদের নাগরিকত্ব প্রদান করবে। এটা কিন্তু প্রত্যেক দিনই বলছি, কিন্তু এটা আপনি হয়তো হঠাৎ করে মাঝে মধ্যে একটু এখান থেকে একটু ওখান থেকে ভিডিও শুনছেন, শুনে এই মন্তব্য করছেন, আপনার নামটা বলছি না, আপনি লজ্জা পাবেন। আবার কি বলছেন যে আপনার আবার মাথা গরম। আরে মাথা যখন গরম ছিল তখন প্রচুর গরম ছিল, এখন গরম নেই। তখন আমার এই চুলগুলো না, এই যে দেখুন, দেখে আপনাদের মনে হবে যে মনে হয় পর চুলা টুলা লাগিয়েছি। মাথা যদি গরম হতো তাহলে এই মাথার চুল উঠে যেত, মাথার চুল উঠে যেত এবং এই চুল পেকে এতদিন সাদা হয়ে যেত, দাঁড়িয়েও পেকে যেত, বুঝেছেন? ছিয়াত্তরে জন্ম। আমার বন্ধু বান্ধব যারা আছে তারা মতান্তরে বলে যে আমাদের জন্ম পঁচাত্তরে। তো পঁচাত্তর বা ছিয়াত্তর, সেখান থেকে হিসাব করে আজকে পঁচিশ, বয়সের ধারণাটা দিলাম। তো আপনি কমেন্টস করছেন, আমার মনে হয় যে আপনার সমবয়সী হব বা দুই এক বছর বড় হতে পারি। যদি এই মাথা যদি গরম থাকতো তাহলে এতদিন আমার এই দেহ পুঁতিয়ে দিত, দিয়ে তার উপরে ওরা দুবলো গাছ গজাইয়ে তার উপরে বাতাস খেত বা আমের চারা পুঁতে দিত, বুঝেছ? মাথা কুল ঠান্ডা রেখে চলেছি এবং আজও ঠান্ডা হয়ে চলছি। আর এখানে কি বলছে যে যাকে তাকে রোহিঙ্গা পাক বীর্য বলে থাকেন। আরে যাকে তাকে বলবো কেন রে ভাই, যাকে তাকে বলবো কেন? আমরা জন্মের পরের থেকে ওই ফ্রিডম ফাইটার বলেন না আপনারা, আমরা কিন্তু ফ্রিডম ফাইটারের থেকেও অন্য আঙ্গিকের ফাইটার। এ পর্যন্ত বড় হয়েছি জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে, এবং প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন বড় বড় আন্ডালিয়ে, কি বলে না আন্ডালিয়ে, পরের ভাষাগুলো আর বললাম না, ওদের সাথেও লড়াই সংগ্রাম করেছি। হয়তো বয়সে কম ছিল, অনেক কম ছিলাম, তারপরেও ওই আন্ডালিয়ে মার্কা যে সমস্ত ওই দুইজন পাঁচজন ওই পাকিস্তানের বীর্য ধারণকারী মহিষের মতো উচ্চতা ধারণকারী মাতব্বর, আর আমরা লিলিপুট সমস্ত জব্দ করেছি। তো ওই পাকিস্তানের রাজাকারদের এবং ওই পাকিস্তানের বীর্যে যে সমস্ত প্রস্ফুটিত নব্য রাজাকার, নব্য রোহিঙ্গা, এদের জন্যে একটা মুহূর্তের জন্য আমাদের কাছে ছাড় নেই। ওই ছাড় আমরা দিতেও শিখিনি, আর কোনোদিনও দিইও নি। ঠিক আছে, যাই হোক, সোশ্যাল মিডিয়ায় আবল তাবল এই বক্তব্য বলে বাজার গরম করতে আমি চাই না। তার কারণ ওই যে একটু আগে আমার গুরুকবি অসীম সরকার বলছিলেন যে ঢ্যাবনা গরু খেকো, কি ঢ্যাওনা নাকি ঢ্যাবনা গরু খেকো। ও একটু বাজার টাজার গরম টরম করছে, একটু মানে মিডিয়ার সামনে এসে টেসে ভাবছে যে একটু টিকিট টিকিট দেয়। হ্যাঁ, ও সেই সমস্ত ধান্দায় টান্দায় আছে। ভাই, আমাদের টিকিট ফিকিটের দরকার হয় না, আমরা যে মানুষ সেই মানুষ, মানুষের সেবা করব, তার জন্য টিকিট ফিকিট ওই সমস্ত প্রয়োজন হয় না।
ঠিক আছে? যে বয়সে মিটিং মিছিল সালিশ বিচার করেছি, সেই বয়সে ভাইডি তোমরা সেই রকম বয়সে মনে হয় যে ওই মায়ের শাড়ির আঁচলের তল দিয়ে হেঁটে বেড়াইছে। মিটিং সালিশ বিচার ক্লাস সিক্সের থেকে শুরু করেছি। নিজের বাপ বয়সে, ঠাকুরদাদা বয়সে, তাদের মধ্যেও বসে, তাদের মধ্যে দাঁড়িয়ে মিটিং বিচার সালিশ করেছি। তো সে সমস্ত বলে আর লাভ নেই, বলতেও চাইছি না। তো একটা কথা বলবো, আমাদের যুদ্ধ হচ্ছে একটা, সেই যুদ্ধ কি? মানবতার যুদ্ধ, মানুষের পাশে থাকার যুদ্ধ। সে কোন ধর্ম অবলম্বী হলো সেটা দেখা বড় ব্যাপার নয়। মানুষ মানুষ, এই মানুষের স্বার্থে আমরা লড়াই করি। এবং বিশেষ করে উদ্বাস্তু সম্প্রদায়, উদ্বাস্তু মানুষ, যারা আমরা উদ্বাস্তু বলছি, এদেশের আইনের ভাষায় আমরা কি অনুপ্রবেশকারী। তো আমাদের এই অনুপ্রবেশকারী এবং আমরা যারা উদ্বাস্তু, এদের স্বার্থ রক্ষার জন্যে যা যা করণীয় আমরা তাই তাই করব। সেটা মাঠে ঘাটে পটে প্রান্তরে, গ্রাম শহর মফস্বল, প্রত্যেকটি জায়গায় আমরা উদ্বাস্তুরা সংঘবদ্ধ হব এবং হচ্ছি। এবং বিগত দিনেও যথেষ্ট আমাদের শক্তিশালী উদ্বাস্তু মানুষদের সংগঠন ছিল। আমরা আশা করছি আমাদের উদ্বাস্তুদের স্বার্থ রক্ষার্থে আমরা এই সমাজের কাছে এবং এই আমাদের শরণার্থী উদ্বাস্তু এবং আপনারা তাদের আপনাদের ভাষায় বলেন, আপনাদের ভাষায় যেটাকে বলে আমরা অনুপ্রবেশকারী, এদের সাথে আমরা লড়াই করছি, লড়াই করে যাব। জীবনে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে, সবাই এটা আমরা বলি, কিন্তু জীবনে প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম এবং অনেক কিছু করলামও বটে। তো আশা করছি জীবনের প্রায় মানুষ আমরা বাঁচছি সত্তর আশি পঁচাশি পঁচাত্তর, তো জীবনের মোটামুটি তিন ভাগের দুভাগ সময় কাটিয়ে দিয়েছি। মানুষ যখন মায়ের আঁচল ছেড়ে একটু বুঝতে শেখে, তখন হই হুল্লোড়, কত খেলাধুলা, এইরকম একটা পথ, এইরকম একটা সকাল, এইরকম একটা বিকাল চাই। কিন্তু সেই সময়টাও খেলাধুলা করে সময় নষ্ট করতে পারিনি। মানুষের স্বার্থে কাজ করেছি, মানুষের জন্যে কাজ করেছি। সে বয়সটা নেহাত একেবারেই কম সময়ে দীর্ঘ যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল তাদের নামগুলো নাই বললাম, তাদের হাত ধরে একটু একটু করে পথ চলায়, একটু একটু করে রাজনৈতিক ময়দানে আসা। তো এগারো বারো তেরো চোদ্দো এরকম বয়সেও আমরা কিন্তু মানুষের স্বার্থে স্লোগানে স্লোগানে রাজপথে প্রথম সারিতে আমরা কিন্তু ছুটেছি। সেটা আমার ব্যক্তিগত কাজের জন্যে নয়, আমার ব্যক্তিগত ব্যক্তি স্বার্থের জন্যে যদি আমি কিছু করতাম তাহলে আজকে অনেক অনেক কিছু করতে পারতাম। এই ভিডিওগুলো যারা আমাকে চেনে জানে তারা প্রত্যেকেই জানে যে জীবনের বৃহৎ সময়, জীবনের বৃহৎ সময় মানুষের স্বার্থে মানুষের জন্যে কাজ করেছি। তাই আজও মানুষের স্বার্থে মানুষের জন্যে কাজ করে যাচ্ছি এবং আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষের জন্যই কাজ করব। আর এই কাজ করতে এসে যত বাধা বিপত্তি যা আসে আসুক, don't care, পরোয়া করি না, ভয় করি না। এই সামনেও কেউ নেই আমার, পিছনেও কেউ নেই, নেই নেই। আর আপনারা যারা একটা ভয় পান, ওটাকে আমি আলিঙ্গন করার জন্যে আমি সবসময়ের জন্য সদা প্রস্তুত। মৃত্যুর ভয়টা আমি পাই না, ওকে খুব বাচ্চা মনে হয়, মৃত্যুটাকে আমার কাছে খুব বাচ্চা মনে হয়। অনেকে একটু ভুসকি মুসকি হুমকি ধুমকি দিচ্ছে, গতকাল রাত্রে আমি একটা নাম্বার আমি শেয়ার করেছি, তো তারপরে কিছু কিছু বন্ধুরা বললো যে ভাই হয়তো ভুল করে বলেছে বা এই করেছে, তুমি ওই গ্রুপের থেকে ওই নাম্বারটা একটু সরিয়ে নাও। বিশেষ করে আমার এক দাদা দীপঙ্কর দা, মধ্যমগ্রাম দীপঙ্কর রায়, ওই দাদার অনুরোধেই আমি নাম্বারটা আমি সরিয়ে নিলাম। কিন্তু সরিয়ে নিলাম এই আমার গ্রুপ বা সোশ্যাল মিডিয়ার থেকে, তার মানে ওই নাম্বারটা কিন্তু আমি মনের থেকে সরিয়ে নিইনি। তোমাকে ভাই আমি খুঁজবো, হয়তো কোনো এক শারদীয়ায় বা কোনো শারদীয়া সন্ধ্যায় তোমার জন্যে আমি মিষ্টি কিনে তোমাকে দুটো মিষ্টি খাওয়াবো এবং বলবো যে ভাই তুমি যে কথাগুলো বলছো এগুলো ভুল, এভাবে বলো না শোনা, এভাবে বলতে নেই, তাহলে মনে বড় ব্যথা পাবো, কষ্ট পাবো, দুঃখ পাবো। তা তুমি, আমি জানি তুমি আমার ভিডিওটা আজকেও দেখছো, তা তুমি ভালো থেকো, সুন্দর থেকো। আর যদি তোমার ইচ্ছা হয় তুমি মাঝে মাঝে আমাকে ফোন করে গালাগালি করার চেষ্টা করো। আমি তোমার গালাগালি, তোমার কথা শোনার জন্যে আমি একেবারে মাথা একেবারে নতমস্তকে আমি বসে আছি। কারণ চিরকাল আমি মুখে একটু বেশি বেশি বলি আর মনের ভিতরে বিশাল ভয় নিয়ে আমি চলি, ঠিক আছে? তো তোমার জন্যে আমার গিফট তোলা রইল, শারদীয়া কোনো এক সন্ধ্যায় কোনো এক মিষ্টির দোকানের মিষ্টি তোমাকে খাইয়ে বন্ধুত্ব বরণ করব। তো যাই হোক, আজকের প্রসঙ্গ এবং অপ্রাসঙ্গিক অনেক কথা ভিডিও রইল, তোমরা নিজ গুণে ক্ষমা করে দিও যদি কোনো কথায় তোমরা কেউ দুঃখ পাও, কষ্ট পাও। কারো যদি ভালো লাগে তোমরা লাইক করো। আর আমার গুরু কবি অসীম সরকারের বিরুদ্ধে যে নোংরামি শুরু হয়েছে, যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, এই দুই তিনজন উৎকোচ মার্কা মানুষ যারা এগুলো করছে, তারা একটু আরও বেশি বেশি করে করো। তার কারণ এগুলো শুনতেও ভালো লাগে। সন্ধ্যাবেলায় শুনলে মানুষ অনেকে এখন আর ওই টিকটক টক দেখে না, তোমাদের দেখে কেউ গোমাংস খেয়ে নাচানাচি করে বলো খুব সুন্দর ফ্লেভার, সুন্দর দেখা যাচ্ছে। অনেক কোনোদিন হয়তো তোমরা বিচিটা রান্না করে খাবে, খেয়ে বলবে সুন্দর বিচি, সেটাও আমরা দেখবো আর হু হু করে হাসবো, ঠিক আছে? তো তুমি গো মাংস খাও, কে কি মাংস খাবে না খাবে এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমাকে দেখাতে হচ্ছে সুন্দর ফ্লেভার, সুন্দর খাচ্ছি। তুমি যে এমন মূর্খ মূর্খ গন্ড মূর্খ, হ্যাঁ, হায় রে ভাই রে মূর্খ রে, জানি না তোর কপাল শেষ পর্যন্ত কি আছে।
তো যাই হোক বন্ধুরা, আমার যারা উদ্বাস্তু ভাই ও বোনেরা ও মায়েরা, দিদিরা, তোমরা যারা আছো, এই সমস্ত উৎকোচ মার্কা মানুষের কথা শুনে তোমরা কিন্তু CAA থেকে আবেদন করা কথা ভুলে যাবে না। অবশ্যই তোমরা CAA আবেদন করবে, তাহলে আমাদের সামনের দিনগুলো সুন্দর হবে, আমাদের পরবর্তী প্রজন্মের মানুষগুলোর জন্য একটা সুন্দর সকাল বয়ে আসবে। তার কারণ আপনারা অবশ্যই জানেন যে এই রকমভাবে এক সময় কিন্তু এখানে নাগরিকত্ব দেওয়া হতো, যেটা আমরা এই CAA করতে এসে দেখেছি। অনেকে বললো যে ডিএম অফিসের থেকে দিয়েছিল, একসময় বন্ধ হয়ে গেছিল। তো আমি মনে করি যে এটা বন্ধ হওয়ার কোনো প্রক্রিয়া নেই। এই সরকার যতদিন আছে বা পরবর্তী সরকার যারা আসবে বিশেষ বিবেচনা করবে, তারাও দেখবে, দেখছে। আমাদের কিন্তু এই নাগরিকত্ব কিন্তু আমাদের গ্রহণ করতে হবে, তা না হলে আগামী দিনে আমাদের আবার কি সমস্যা আসবে না আসবে এটাও বড় ভাববার বিষয়। তো একটা কথা বলছি, এসআইআর নিয়ে অহেতুক আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই নাম কাটা যাবে, অমুক নাম কাটা যাবে, তমুক নাম কাটা যাবে। আপনারা উদ্বাস্তু যারা আছেন, আপনাদের হুমকি ধামকি বিভিন্ন রকমভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছে, আসলে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ভাওতা একটা কথা। আপনারা CAA আবেদন করুন, আপনাদের নাম কাটা যাবে না, আপনারা নাগরিকত্ব পান, এটাই আমি চাই। তো তোমরা যারা এই চ্যানেলটি দেখছো শহর বন্দর গ্রামগঞ্জে, তোমরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে প্রচুর লোককে দেখার সুযোগ করে দিও। আমার phone number nine eight zero four six eight two three two four. তো আজকের এই সন্ধ্যায় সবাইকে আরও একবার আমার হৃদয়ের অন্তিম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, নমস্কার।